প্রিয় দর্শক, ভাতের হোটেলের মালিক ডিবি হারুনুর রশিদ। এই ডিবি হারুনুর রশিদ যখন ক্ষমতায় ছিলেন তখন তিনি আসামি ধরার পর তার ভাতের হোটেলে নিয়ে ভাত খাওয়াতেন। এইসব করেই তিনি ভাইরাল হলেন। এত আলোচিত একটা লোক ডিবি হারুনুর রশিদ এখন কোথায়? হঠাৎ করে এই ডিবি হারুনুর রশিদের সহকর্মীর সঙ্গে এবং ডিবি হারুনুর রশিদের একটা ফোন আলাপ ভাইরাল হলো সোশ্যাল মিডিয়ায়। তাদের দুজনের ভিতরে কি কথা হলো এই বিষয় নিয়ে একটা গুরুত্বপূর্ণ তথ্য আছে সামনে। চলুন প্রিয় দর্শক, না টেনে সম্পূর্ণ তাদের এই ফোন আলাপটা একটু শুনে আসি, তারপর বিস্তারিত আলোচনা করব।
দিছি, আপনি কেটে দিছেন।
ও না না, তাহলে আমি তাহলে না, তাহলে আমি তাহলে কেটে রিং দিয়ে কেটে দিলাম।
অফিসে আছেন?
তোমার ওই যে আর্মি ব্যাক গভর্নমেন্ট হবে তো।
যে ভাই উল্টাপাল্টা কয়, মানুষ উল্টাপাল্টা কয়।
কি কয়?
কয় তো আপনারা কি ধরবো বলে লোকেশন খুঁজতেছে, এই সেই দুনিয়ার কিছু কইলে। আমি কিছু কই, আমি তো অনলাইনেই পাইলাম।
আমি তো অফিসে।
আমি তো কইছি আমি তো অনলাইনেই পাইলাম। কই কয় কি যে কই হেরে তো আমরা পাইতেছি না। আমি কইছি আমি তো অনলাইনেই পাইছি।
কি কয় কে?
এয়ার কমান্ডার রাফিউ কইতেছে,
রাফিকেরা?
Rafiu, air commander Rafiu, DGFI director, হে কইতেছে। হ্যাঁ আমার ফোন দিছে, ফোন দিয়ে কইলো যে ওই এর লোকেশনটা আমার একটু বার করে দাও তো। আমি কইছি, আমি লোকেশন কেমনে দিব, আমি তো নিজেই দুবাই।
ও ঠিক আছে, তুমি মানে আমার কথা হলো তোমার সম্পর্ক তুমি বললো আমাদের কথা যে আমরা আমরা কি, আমরা তো সরকারের দাস, তাই না?
না, আপনারা না, সবাই তো সরকারের দাস। সরকারি যারা চাকরি করছেন সরকারের বাইরে যাওয়ার কি সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ, এখন তো আমরা রেডি করতেছি না, এই টাকা রেডি আমরা করতেছি না, তাই না?
সেটা তো ঠিক আছে,
এরপরে সরকার যদি
কিন্তু ভাই লাভ কি? ভাইয়া লাভ কি? পুলিশের থানায় আগুন ধরা দিচ্ছে, তাহলে আর কি ডিউটি করে পুলিশের কি লাভ হইলো?
ওইটা কি কি করবা, মানে এটা তো মানে যুগে যুগে হবে এরকম, তাই না?
থানায় আগুন ধরা দিতেছে, ডিসিরা সব পালায় রয়েছে। দুই তিনজন ডিসির সাথে কথা হইলো ডিবির, আমরা তো ভাই পালায় রয়েছি, গাড়ি পুরাই দিছে আমাদের।
না না না, ঠিক আছে। তুমি মানে তুমি তুমি তো মানে ওই মানে আসো খোঁজ খবরটা কেমন জানাই।
আমার তো জীবনটা শেষ করে দিছেন আপনি ভাইয়া।
তা তুমি আমার দেখা করে না, তুমি যখন আসো আমার লেকশো দেখা করেছো না আমার লগে, তুমি দেখা করে না না, তুমি যে আমার দেখা করে আইলা।
করছি ভাইয়া, কিন্তু আমার তো মান সম্মান সব শেষ, মানুষজন তো।
প্রিয় দর্শক, বহুল আলোচিত এই ডিবি হারুনুর রশিদের যে ফোন আলাপটা শুনলেন, এই বিষয়গুলো শোনার পর আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে বলবেন। নতুন নতুন এমন ব্রেকিং নিউজগুলো পেতে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।